আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি মোহাম্মদ জয়নাল শেখ সৌদি আরব তাইফ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ভারতের রয়ের সংস্থা গোয়েন্দা রিপোর্ট থেকে তথ্য পাওয়া, তারা বলতেছে জামাত সরকার ক্ষমতায় আসবে। কোনোভাবেই জামাত সরকার আসা তারা চেষ্টা করেও থামাতে পারতেছে না। বিএনপি কোনোভাবেই ক্ষমতায় এ দফা আসতে পারতেছে না। নির্বাচন কারচুপি করে বানচাল করে কোনো কায়দায় নির্বাচন বানচাল করে ছাড়া সরাসরি ভোট হলে ভোটের মাধ্যমে জামাত সরকার এবার ক্ষমতায় আসতেছে। এটা তারা অলরেডি তথ্য প্রমাণে সারা দেশে জরিপ চালায় তারা এটা জেনে গেছে যে জামাতের জোট এ দফায় সরকারে গঠন করতেছে। কিন্তু এখনও পাঁচ দিন সময় আছে, সেই পাঁচ দিনের ভিতরে কিভাবে এই নির্বাচনটাকে বানচাল করা যায়, জামাতের নেতাকে এই যে জুলাই যে যোদ্ধা আছে, জুলাই যোদ্ধাদেরকে কিভাবে ক্লিন মিশন করে এবং জামাতের কিছু বড় বড় নেতাকে ক্লিন মিশনে এবং বিএনপির কিছু নেতাকে ক্লিন মিশন করে একে অপরের সাথে মারামারি লাগাইয়ে কিভাবে নির্বাচনটাকে বানচাল করা যায়, এর জন্য জেএমবির একশো তিন জন সদস্য, পলাতক সদস্য, তাদেরকে ট্রেনিং দিয়ে, ভারতের মাটিতে ট্রেনিং দিয়ে, উগ্র সন্ত্রাসী সংগঠন হিসাবে ট্রেনিং দিয়ে তাদেরকে বাংলাদেশে পাঠানোর প্রোগ্রাম অলরেডি শুরু করেছে। তারা যে কোনো মুহূর্তে বাংলাদেশের ভিতরে ঢুকে যাবে এবং তারা তাদের মাথার ভিতরে একটাই দিয়ে দিয়েছে, এটাই দিয়ে দিয়েছে, তারা এসে বাংলাদেশের বিভিন্ন জায়গায় হামলা করবে এবং বলবে যে গণতান্ত্রিক ব্যবস্থা কোনো ব্যবস্থাই না, আমাদের এই গণতন্ত্র ব্যবস্থা কোনো ব্যবস্থা না, আমরা চাই নির্বাচন, কোনো নির্বাচন হবে না, নির্বাচন আমরা ইসলামী শাসন কায়েম করতে চাই, তাদেরকে দিয়ে এগুলো করানো হবে। ইসলামী শাসনতন্ত্র কায়েম করতে চাই, যেভাবে সৌদি আরব, দুবাই, ওমান যেভাবে নির্বাচন ছাড়া সরকার হয়, ঠিক সেইভাবে তাদেরকে দিয়ে এইভাবে কথা বলায়, টাকা দিয়ে, প্রয়োজনে তারা গুলি খেয়ে মারা যাবে কিংবা জেলে ঢুকাবে, তাদের ফাঁসি হবে, কিন্তু তাতেও তাদের আপত্তি নেই। তাদের প্রত্যেকের ফ্যামিলিকে এক কোটি দুই কোটি করে টাকা দিয়ে তাদেরকে এইভাবে তৈরি করা হয়েছে। এই একশো তিন জন বাংলাদেশের ভিতরে ঢুকে কিভাবে নির্বাচন বানচাল করা যায় সেই চেষ্টা চালাবে আগামী পাঁচ দিনের ভিতরে। এর ভিতরে জুলাই যোদ্ধা যারা আছে তাদেরকে একে একে টার্গেট করে ক্লিন মিশন করা হবে। যেভাবে শরীফ ওসমান হাদিকে বিএনপির আরও এক নেতাকে আরও এক নেতাকে এইভাবে মারা হয়েছে, সেটা কিন্তু আমরা ভুলে গেছি। এই মুহূর্তে আমরা শরীফ ওসমান হাদির বিচারটা শেষ পর্যন্ত ফিরে পেলাম না। আমরা আমরা শেষ শেষ পর্যন্ত নির্বাচনের আগে চিন্তা করেছিলাম যে শরীফ ওসমান হাদির বিচারটা হবে, কিন্তু সেটা কিন্তু হলো না, সেটা হলো না, আর সেটা আপাতত হচ্ছেও না। পরবর্তীতে সেটার বিচার হবে কিনা সেটা আমরা এখনও বুঝতে পারতেছি না। যদি জামাতের জোট ক্ষমতা আসে, এনসিপি জোট ক্ষমতা আসে, তাহলে সেই বিচারটা হবে, কিন্তু এই মুহূর্তে আর সেই বিচারের আশা আমরা করতে পারতেছি না। এই বিচারটা আপাতত ধামাচাপা হয়ে গেছে। অন্যদিকে একটা গ্রুপ চাইছে যেন কোনো কায়দায় বিএনপিকে ক্ষমতায় আনা যায়। বিএনপিকে ক্ষমতায় আনতে পারলে যে পিলখানায় যে হত্যাযোগ্য ঘটনা ঘটেছে, এখানে অনেক সেনাবাহিনীর কর্মকর্তা জড়িত আছে, এবং যদি এই জামাতের জোট এবং এই এনসিপি জোট ক্ষমতায় আসে, তাহলে এই যে যে পিলখানায় যতজনের সাথে জড়িত আছে তাদের প্রত্যেকের বিচার হবে এবং প্রত্যেকের ফাঁসি হবে, এবং তারা সব বর্তমানে চাকরিতে তা বহাল তাবিয়াতে চাকরিতে রয়ে গেছে সেনাবাহিনীর ভিতরে। এই কারণেই তারা চাচ্ছে যে বিএনপিকে কোনো কায়দায় ক্ষমতায় আনতে। এর ভিতরে সৎ এবং দেশপ্রেমিক যারা আছে তারা চাচ্ছে জামাতের জোটকে ক্ষমতায় আসুক, সাপোর্ট করতেছে। কিন্তু ভোটটা আসলে এখনও পর্যন্ত সামনে সময় আছে মাত্র পাঁচ দিন, ভোটটা এখনও হবে কি না এটা বিষয়ে এখনও অনেকেই অনেকেই এখনও পর্যন্ত সিদ্ধান্ত নিতে পারছে না যে আদৌ ভোটটা হবে কি না। ডক্টর ইউনূসও কিন্তু সিদ্ধান্ত নিতে পারতেছে না, যার কারণেই তিন নির্বাচনের তিন দিন আগে যুক্তরাষ্ট্রের সাথে যে ট্যাক্স এবং ভ্যার ট্যাক্সের বিষয় যে শুল্কর বিষয়টা সিদ্ধান্ত নেবে নির্বাচনের তিন দিন আগে। অন্যদিকে চীনের থেকে এবং পাকিস্তানের থেকে যুদ্ধ বিমান কেনার জন্য ডক্টর ইউনূস সমস্ত পরিকল্পনা অলরেডি চুক্তি করে রাখছে। এই মাত্র কয়েকদিনের ভিতরে, এই জানুয়ারির মাসের ভিতরে সেগুলো চুক্তি হয়েছে এবং পরবর্তীতে সেগুলো বাস্তবায়িত হবে। তবে যদি ইউনূস সরকার চলে যাওয়ারই টার্গেট থাকে, তাহলে এই যে অল্প সময়ের ভিতরে এইসব চুক্তি করতেছে দেশের ভিতরে অস্ত্র কেনার জন্য বিভিন্ন এই যে কোটি কোটি বিলিয়ন ডলার, এবং চায়না থেকে যে বিশটি যুদ্ধ বিমান কিনা আসছে সেগুলোর আবার আর একটা সুবিধা আছে। এই যুদ্ধ বিমানগুলো দিচ্ছে যে যুদ্ধ বিমান দ্বারা এই যে পাকিস্তান ভারতের যে রাফায়েল, জার্মানির তৈরি তৈরি যে রাফায়েলগুলো ধ্বংস করেছে, এগুলো অত্যন্ত শক্তিশালী যুদ্ধ বিমান। এই যুদ্ধ বিমানগুলো দিচ্ছে দশ বছরের ক্রেডিটে, দশ বছর পরে টাকা দিতে হবে, এখনই টাকা দেওয়া লাগবে না, দশ বছর পরে টাকা দিতে হবে। এরপরে তুরস্কের সাথে আরও শক্তিশালী অ্যাটাক হেলিকপ্টার আনা হচ্ছে। তো আসলে শেষ পর্যন্ত নির্বাচনটা এখনও হবে কি না এটা নিয়ে সন্দেহ রয়ে গেছে। এবং নির্বাচন যদি না হয় সেক্ষেত্রে ইউনূস সরকার কীভাবে পরবর্তী ধাপে ধাপে এগিয়ে যাবে সেইভাবেই কিন্তু ইউনূস সরকার কার্যক্রম চালায় যাচ্ছে। কারণ ইউনূস সরকারও জানে আমরা নির্বাচন নিয়ে যতই কথা বলি নির্বাচন নাও হতে পারে, নির্বাচন না হলে কীভাবে পরবর্তীতে এগিয়ে যাবে সেই ধাপে ধাপেই ডক্টর ইউনূস সরকার এগিয়ে যাচ্ছে। তবে নির্বাচন যদি না হয় হ্যাঁ ভোটটা হবে, গণভোটটা হবে। গণভোটটা যদি হ্যাঁ ভোট বিজয় হয় সেই ক্ষেত্রে আবার এই যে এনসিপির ভিতরে এবং জামাতের জোট থেকে এদের থেকে আবার নতুন করে সরকারের দলের লোক নিয়োগ হবে এবং উপদেষ্টা নিয়োগ করা হবে। উপদেষ্টা নিয়োগ করে আগামীতে শক্তিশালীভাবে সরকার কীভাবে টিকে থাকতে পারে, কারণ ভারত চক্রান্ত চালাই যাচ্ছে কীভাবে এই নির্বাচনটাকে বানচাল করা যায়, এর কারণে শক্তিশালীভাবে আবার সরকার গঠিত করবে। তবে তবে আমরা তারপরও আশা করি যে নির্বাচনটা হোক, নির্বাচনটা হোক। আপনি আপনার পছন্দের ব্যক্তিকে ভোট দেবেন, অবশ্যই দুর্নীতি সৎ চরিত্রবান ব্যক্তি যে আছে তাকে ভোট দেবেন এবং হ্যাঁ ভোটটা দেবেন। দিয়ে এই সরকারের আগামী যে নতুন সরকারের আশা করতেছি আমরা নির্বাচনটা হওয়ার পরে, সেই নতুন সরকারটা যেন আমাদের দেশের আগামী পঞ্চাশ বছরের যে ভিত্তি শক্ত করে মজবুত করে তৈরি করতে পারে, যেন পরবর্তীতে যে সরকারই আসুক যেন কোনো দুর্নীতি সিন্ডিকেট মানে এমন কিছু না করতে পারে যাতে আমাদের দেশের জন্য ক্ষতি হবে। যেমন এই যে ইন্টারনেট বন্ধ করার বিষয়, ইন্টারনেটটার জন্য কোনো সরকারই বন্ধ করতে পারবে না, সেরকমের প্রস্তাবনা রয়ে গেছে এই হ্যাঁ ভোটের মাধ্যমে। কোনো অবস্থায় ইন্টারনেট বন্ধ করা যাবে না, দুইবারের বেশি কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী হতে পারবে না, কোনো ব্যক্তি, সে জামাত হোক আর বিএনপি হোক, দুইবারের বেশি একজন ব্যক্তি দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। বিভিন্ন বিষয় যেগুলো আছে সিন্ডিকেট, দুর্নীতি, চাঁদাবাজি, এইগুলোর বিষয়কে কেন্দ্র করে হ্যাঁ ভোটটা খুবই জরুরি। যদি নির্বাচন না হয় গণভোটটা হবে, গণভোটটায় হ্যাঁ ভোটটা দেবেন। অবশ্যই হ্যাঁ ভোট দিয়ে দেশ গঠনের জন্য আপনার কার্যক্রম দেশ গঠনের জন্য আপনার যে অবদান, সেই অবদানটা রাখেন। অবশ্যই অবশ্যই হ্যাঁ ভোটটা দেবেন। আপনি যদি বাংলাদেশি একজন নাগরিক হয়ে থাকেন, বাংলাদেশের নিয়ে যদি চিন্তা ভাবনা করেন এবং বাংলাদেশটাকে আপনার সন্তান আগামীর ভবিষ্যৎ যদি গড়াতে চান, তাহলে অবশ্যই হ্যাঁ ভোটটা দেয়াবেন। হ্যাঁ ভোটটা যদি দেন, তাহলে আগামী পঞ্চাশ বছর বাংলাদেশের যে ভাগ্য নির্ধারণ করবে, আমি মারা যাব, আমার ছেলে মেয়ে, আমার নাতিপুতি কীভাবে বাংলাদেশে বসবাস করবে, সেই সুযোগ সুবিধার ভাগ্য নির্ধারণ করবে এই হ্যাঁ ভোটের মাধ্যমে। তো যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ জয়নাল শেখ, সৌদি আরব তাইফ থেকে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।